আচ্ছা, আমরা নৈহাটি পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মচারী, আরও অনেকে আছে আমার সঙ্গে। আমরা চেয়ারম্যানকে ডেপুটেশন দিতে এসেছি। দীর্ঘদিন ধরে আমাদের পেনশনের কোনো টাইম নেই, এক এক মাসে এক এক রকম পেনশন। এ মাসে তো 27 তারিখ হয়ে গেল আজকে, এখনও কোনো পেনশন নেই। আমাদের গ্র্যাচুইটির যে টাকা, ওটাও আমরা এখনও পাইনি। এবং বর্তমানে যারা কর্মচারী কাজ করছে, তাদের পিএফের টাকা এ পড়ছে না, জমা পড়ছে না। এইভাবে মানে দীর্ঘদিন ধরে এই চলছে, প্রসেস চলছে। আমরা চেয়ারম্যানের কাছে এর আগেও এসছি, আমাদের দাবি জানিয়েছি। তিনি বলছেন, হ্যাঁ, আমি দেখছি, করছি। কিন্তু এইটা একটা ইয়ে হয়ে গেছে, মানে এখানে একটা মানে নৈহাটি পৌরসভা একটা রেগুলার সিস্টেম হয়ে গেছে এটা, যে এইভাবেই আমাদের চলছে। আমাদের ভেতর আমার থেকে অনেক বয়স্ক আছে যাদের আজকে খাদ্যের থেকে ওষুধের প্রয়োজন বেশি, তারা ওষুধ পাচ্ছে না। এমন অনেকে আছে যারা এখানে আসতে পারেনি, তারা অসুস্থ। এইভাবে দিনের পর দিন যদি চলতে থাকে,
পেনশন বকেয়া আছে?
আমাদের পেনশন বকেয়া আছে মানে এ মাসে এখনও পেনশন হয়নি এবং প্রতি মাসেই এই জিনিসটা হচ্ছে। এবং আমাদের যে ইয়ের টাকা, গ্র্যাচুইটির টাকা, এটাও আমাদের এ আছে, মানে 40% পেনশনও অনেকেরই বকেয়া আছে। এইভাবে চলছে দীর্ঘদিন, এটাই এখানকার নিয়ম হয়ে দাঁড়িয়েছে। আমার নাম আশিস ভট্টাচার্য।